অতে অজগর অজগরটি আসে তেরে আতে আমটি আমি খাবো পেরে রসই রসই ইঁদুর ছানা ভয়ে মরে দীর্ঘ রসে উট উট চলেছে মুক্তি তুলে দীর্ঘ দীর্ঘটি আছে ঝুলে ঋতুর রাজা বসন্ত এ এতে একা গাড়ি খুব ছুটেছে ওই ওই দেখো ভাই চাঁদ উঠে চাঁদ উঠেছে ও পতে ওল খেও অনা ধরবে গলা ও ওতে ঔষধ ঔষধ খেতে মিছে বলা ক কতে কাকা মাথায় ঝুটি খ খতে ফেক শিয়ালি পালায় ছুটি গ গতে গরু বাছুর দাঁড়িয়ে আছে ঘ ঘতে ঘুঘু পাখি ডাকছে গাছে উম নৌকো মাঝি ব্যাং চ চিতা চিতাবাঘের সরু ঠ্যাং ছাগল ছানা লাফিয়ে চলে বর্গির জল জাহাজে ভাসে ছাগল জলে ঝতে ঝাড়ু হাতে এলো কানাই ইঁয়ো ইঁয়ো চোরে নাচছে দুই ভাই টতে টিয়া পাখির ঠতে ঠাকুর দাদার শুকনো কাল ডতে ডলি কাঁধে বিহারা যায়